কি গো, কোনো খোঁজ পেলে মেয়েটার?
না, কোনো খোঁজ খবর এখনো পর্যন্ত পেলাম না।
হ্যাঁ গো, তাহলে মেয়েটা কোথায় গেল?
পুলিশ অফিসার বলছে এত সহজে তো খুঁজে বাই করা সম্ভব নয়, ও গ্রামগঞ্জে কোনো জায়গায় ঘাপটি মেরে বসে আছে।
এতগুলো টাকা পয়সা নিল পুলিশ, দিয়ে বাই করতে পারছি না।
এটা ঘরের ভিতরে বইমে থাকা মুহা বা লাড্ডু লয়, যখন খুশি হাত ভরলাম আর বাই করলাম। সে যখন কোথায় আছে, কোন গ্রামে আছে, কোনোই তো খবর পেয়েছে না, তাইলে ওদিকে খুঁজবে কি করে?
প্রতিদিন যদি এইভাবে একদিন করে পার হয়ে যায় তাহলে তো মেয়েটার কোনো ক্ষতি হবে বলো?
তোমাকে মা হয়ে যখন মেয়ের খোঁজ রাখতে পারি না, তাই তুই আবার এরকম কথা বলিস কি করে যে মেয়েটার ক্ষতি হয়ে যাবে? আমার তো মনে হচ্ছে মেয়েটা পালানোর পেছনে তোর হাত আছে।
মেয়েকে ভালোবাসা দিয়েছি, আদর আল্লাহ দিয়েছি বলে কি এই নয় যাত্রার সাথে পালিয়ে যেতে বলেছি, বুঝতে পেরেছো তো? তাকে আমি চোখে চোখে রাখতাম, সে হতভাগী যে এরকম করবে তা আমি কি জানি?
শালা টেনশনে ঘুম হারাম হয়ে গেছে আমার।
অত টেনশন করো না, ঠিক বাবা তুমি।
এই সমাজে আমার কত সম্মান রে, আর আমার মেয়ে পালিয়ে গেল, আমার যে কি রাগ হচ্ছে তোকে কি বলবো রে আমি। মনে হচ্ছে ওর বাপ শালাকে ধরিলি নি গাছে বেঁধে আমি ইন্টার কেলাই, তাই মনে হয়েছে।
ছেলেটার বাবাটা দেখতে কেমন?
কেন তোমার ছেলের বাবার সাথে পালাবে লেগে?
বাল আমার কোনো কথা বলা নয়।
মাংমারানি গাড় আলগা চুদি মাগি, হারামে টাকা গোনা পেয়েছিস আর বসে বসে ভালো মন্দ খেয়েছিস আর মেয়েটার খবর রাখতে পারলি না।
তুমি যদি হারামে টাকা ইনকাম করে আনতে পারো আমিও খেতে পারবো।
মাংমারানি মাগি, ছি।
বলি MLA সাহেব বাড়িতে আছো নাকি?
কে?
আমি জনার্দন।
এসো এসো, ভিতরে এসো।
বলছি একটা পাকা খবর নিয়ে এসেছি।
গিন্নি কি খবর বললি রে?
বললে পাকা খবর।
কেন আপনি শুনতে পাননি?
পেছি না জনার্দন বাবু, এই 2-3 দিন থেকে বিশাল টেনশন।
ওই টেনশনই হালকা করতে এসেছি আমি।
কিসের টেনশন হালকা করতে এসেছো তুমি?
তোমার মেয়ের।
তাই নাকি জনার্দন বাবু? মেয়ের কি হয়েছে বলো?
যেই ছেলেটা তোমার মেয়েকে নিয়ে গিয়েছে তার নাম হচ্ছে পাঁচু।
হ্যাঁ ঠিক বলেছেন।
তা এখন কথা হচ্ছে পাঁচুর বাবা আমার বন্ধু, আর আমারই মেয়ের সাথে বিয়ের কথাবার্তা ছিল। মেয়েটা আবার একটু দেখতে কালো বলে ওর ছেলে পাঁচু পছন্দ করেনি, তাই আপনার মেয়েকে ভালোবাসা করিলি পালিয়ে গিয়েছে। তা কথা হচ্ছে, তোমার মেয়েটাকে নিয়ে এখন ওর মামার বাড়িতেও আছে।
বলো বলো বলো।
তা চিন্তা ভাবনা না করে আপনি চলে যান, দিয়ে আপনার মেয়েকে ওখান থেকে নিয়ে আনেন।
তুমি ঠিক বলছো তো?
একদম সত্যি বলছি MLA সাহেব। সেদিনকে আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম, ওখানে বিচার হয়েছিল বলে আমাকে ঢুকতে দিল না।
কে ঢুকতে দেয়নি?
একজন আছে MLA সাহেব, আপনার চাঙ্গু বাঙ্গু, ওই লাঠি লাঠি পা আর বাড়ার মতো চোখ, সেই শালো।
একদম আপনি শিওর যে আমার মেয়ে ওর মামার বাড়িতে আছে?
একদম 100%।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
তাহলে আমি আসছি।
ঠিক আছে, আপনি যান। শোনো গিন্নি, আমি ক্লাবে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও।